তুই আমায় ছুবি না।
এমন করে না, তুমি না অনেক ভালো।
তোরে আমি ছুতে না করছি না?
প্লিজ এমন করো না, বাসার কাছে চলে আসছি।
তো আমি কি করব?
তুমি কান্না করলে সবাই কি ভাববে বলো?
সবাই কি ভাববে সেটা আমি কি জানি?
কথা বলতে বলতে বাসায় চলে আসলাম। তবুও নিশির কান্না থামাতে পারলাম না। বাসার সামনে এসে গাড়ির হর্ন বাজাতেই আম্মু বাইরে চলে আসলো। আমি আগে নামলাম।
সুমন, নিশি কই?
ও তো গাড়িতে। আম্মু নিশিকে নেওয়ার জন্য গাড়ির কাছে গেল। আমি শুধু ভাবছি নিশির চোখে পানি দেখে আমায় যে কত বকা শুনতে হবে তার কোনো হিসাব নাই। যেই ভাবা সেই কাজ। নিশি এখনো কান্না করছে। নিশির কান্না দেখে আম্মু রাগী লোক নিয়ে আমার দিকে তাকালো। আম্মুর এই দৃষ্টি আমার চিরচেনা। এর মানে হচ্ছে আজ তোর খবর আছে। আম্মু বাইরে কিছু না বলে নিশিকে নিয়ে বাসায় চলে গেল। আমি ওদের পিছনে পিছনে ব্যাগ নিয়ে গেলাম। আমি ব্যাগ নিয়ে রুমে যাচ্ছি।
ওই হারামজাদা, দাঁড়া।
এই রে, এবার আমার গুটিল ছুটিয়ে দিবে। হ্যাঁ আম্মু।
এখানে দাঁড়াও।
বাইরে থেকে আসলাম, ফ্রেশ হয়ে আসি আম্মু।
ফ্রেশ পরে হবি, আগে এদিকে আয়।
হ্যাঁ আম্মু বলো।
নিশি কাঁদছে কেন?
এমনি।
না আম্মু, ও রাস্তায় অনেক বাজে বাজে কথা বলছে আমায়।
কি? আচ্ছা তুমি রুমে যাও, আমি শাস্তি দিচ্ছি।
আম্মু আমিও দেখব।
না, তুমি রুমে যাও।
কেন রে, ও থাকলে সমস্যা কি?
লজ্জা লাগবে তো আম্মু।
তাই? তোর তো লজ্জা নেই, তোর লজ্জা পাওয়াই উচিত। নিশি, তুমি সোফায় বসো।
আচ্ছা আম্মু।
তুই হা করে দাঁড়িয়ে কি দেখছিস? শুরু কর।
কি?
তোকে নতুন করে বলতে হবে কানে ধরে উঠবস করতে?
আম্মু, হবু বউয়ের সামনে না করলে হয় না?
নিশি যদি তোকে ক্ষমা করে তবে আমার কোনো সমস্যা নেই।
না আম্মু, ও শাস্তি পাওয়া উচিত। তুমি ওকে শাস্তি দাও, আমি নিজেই গুনবো।
কি জ্বালায় পড়লাম। এই এক শাস্তি ছোটবেলা থেকে পেয়ে আসছি। যখন ক্লাস 10-এ পড়ি তখন থেকে আর কানে ধরতে কোনো লজ্জা করি না, কারণ এটা অভ্যাস হয়ে গেছে। তাই কোনো দোষ করলে আম্মু কিছু বলার আগে আম্মুর সামনে এসে 10 বার কানে ধরে উঠবস করলে আর কিছু বলতো না। কিন্তু আজ হবু বউয়ের সামনে অনেক লজ্জা লাগছে।
কি রে, দাঁড়িয়ে আছিস কেন? তুই তো লজ্জা পাস না তাহলে?
আম্মু।
ও বুঝছি। নিশি, পরে শাস্তি দিব ওকে। ফ্রেশ হয়ে খেতে আসো দুজনেই।
মনে মনে বলছি বাঁচলাম বাবা। গোসল করে খাওয়া করে ঘুমালাম। নিশি আম্মুর সাথে গল্প করছে। প্রায় 5টা বাজে। সুন্দর একটা স্বপ্ন দেখছি। কোনো এক অজানা পথে হাঁটছি, আশেপাশে কেউ নেই। কি সুন্দর একটা আবহাওয়া। হঠাৎ ফোঁটা ফোঁটা বৃষ্টি শুরু হলো। সাথে সাথে আমার ঘুমটাও ভেঙে গেল। চোখ খুলে দেখি ইরা আমার সামনে বসে আছে। যার ভয় বেশি পেয়েছিলাম সেই হারামিটা সবার আগে সামনে এসে হাজির।
তুই তুই কোথা থেকে?
কখন থেকে ডাকছি, কানে শুনিস না?
শুনতে পাইনি, দেখছিস না ঘুমাচ্ছিলাম।
শেষ পর্যন্ত পানি ছিটিয়ে ঘুম থেকে তুললাম।
তাই তো বলি, আমার এত সুন্দর স্বপ্নে এমন ফোঁটা ফোঁটা পানি আসলো কোথায় থেকে?
অনেক হয়েছে, এবার ওঠ।
কেন?
শুনলাম তুই নাকি নতুন বউ নিয়ে আসছিস।
হুম, তো?
চল দেখাবি।
ছাদে আম্মু সহ আছে, যা গিয়ে দেখে আয়।
তাই? ওকে, আজ তোর বউরে এমন এমন কথা বলবো, তারপর দেখ তোর কি হাল করে।
ইরা ছাদে চলে গেল, কিন্তু যাবার আগে কি বলল? এক লাফ দিয়ে বিছানা ছেড়ে উঠলাম, দৌড়ে ছাদে গেলাম। এই মাইয়া খুবই সাংঘাতিক, বলা যায় না কি হতে আবার কি করে দেয়। ইরা ছাদে যাওয়ার আগে ওর পথ আটকে দাঁড়ালাম।
কি হলো, আমায় যেতে দে।
তুই আমার অনেক ভালো বন্ধু, তাই না?
হ্যাঁ, কেন, কি হয়েছে?
প্লিজ নিশির সামনে উল্টাপাল্টা কিছু বলিস না, ও অনেক রাগী মেয়ে।
তাই নাকি? তাহলে তো বলতেই হয়।
শোন, ভালো হবে না কিন্তু।
কি করবি তুই আমার?
কিছু না, তুই আমার বন্ধু না, তোকে কিছু বলতে পারি আমি, বল?
কিন্তু আমি অনেক কিছু বলতে পারি। হারামজাদা, কুত্তা, বাদর, শয়তান, পথছাড়।
থাক, আর কিছু বলতে হবে না, তুই যা বইন। কিন্তু ইরা আমার কথা না শুনে চলে গেল। আজ না জানি কি থেকে কি বলে, উল্টাপাল্টা কিছু বললে তো আমার 12টা বাজিয়ে দিবে। ভাবতে ভাবতে আবার রুমে চলে আসলাম। বেশ কিছু সময় পরে নিশি আমার রুমে আসলো, এসে আমার পাশে বসলো, কিন্তু কোনো কথা বলছে না। না জানি ইরা কি কি বলছে। নিশি, কি হয়েছে?
তোমায় একটা কথা বলার ছিল।
এই রে, না জানি কি বলবে। হুম, বলো।
আচ্ছা, ঈশিতাকে?
ঈশিতা মানে? ঈশিতার নাম জানলে কেমনে?
ইরা আপু বলল আমায় নিয়ে একটু ঈশিতার বাসায় যাবে, তাই তোমাকে বলতে আসলাম।
এখন তো সন্ধ্যা, কাল যেও।
এখনই যাই প্লিজ।
ওকে, এখন যদি তুমি যাও তবে ইরার সাথে যেতে পারবে, কিন্তু কাল গেলে আমার সাথে যেতে পারবে। এখন তুমি বলো কার সাথে যাবে?
তোমার সাথে, কিন্তু ইরা আপু তো মাইন্ড করবে।
আমি ওকে বোঝাবো পরে।
কি বোঝাবা?
উল্টাপাল্টা কিছু একটা।
আমি আম্মুর সাথে রান্না করতে গেলাম।